বাবা মার স্নেহ কি তারা তা জানে না। কেউ জন্মের কিছুদিন বাদে, আবার কেউ কৈশোরে পিতৃমাতৃহীন হয়েছে। সকলের মাথা গোঁজার একমাত্র ঠাঁই হয়ে উঠেছে গঙ্গারামপুর শহর সংলগ্ন এলাকায় অবস্থিত আলয়। শুধু খাতা কলমে প্রতিষ্ঠানের নাম আলয় নয়, সত্যিকারের অগণিত অনাথ শিশুদের আশ্রয় দিয়ে এই অনাথ আশ্রমটির নাম সার্থক করেছে তারা। দীর্ঘদিন ধরে বাবা মা পরিবার পরিজনদের হারিয়ে এখানে অগণিত শিশু কিশোরেরা আলয়ে আশ্রয় নিয়েছে। এখানে গড়ে তুলেছে তাদের নিজস্ব পরিবার। পিতামাতাহীন এই অনাথ শিশু কিশোরদের নিয়ে এবারে রাখি বন্ধন উৎসব পালন করল দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নার। সোমবার সকালে আলয়ের সেমিনার হলে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সদস্যরা উপস্থিত হয়ে শিশু কিশোরদের নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করেন। প্রথমেই এই বিশেষ দিনের তাৎপর্য ব্যাখ্যা করা হয়। এরপর দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের পরম্পরা অনুযায়ী কর্তৃপক্ষের হাতে একটি গাছ উপহার তুলে দেন মহিলা সদস্যরা। পরবর্তীতে আলয়ের প্রায় একশো ষাট জন শিশু কিশোরদের নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। প্রত্যেকের হাতে রাখি বেঁধে সৌভ্রাতৃত্বের বার্তা দেন সাংবাদিক সংগঠনের সদস্যরা। এরপর খুদে কিশোর কিশোরীদের মিষ্টিমুখ করানোর পাশাপাশি উপহার তুলে দেওয়া হয়। সেই সঙ্গে আলয়ের শিশু কিশোরেরা নানা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সাংস্কৃতিক সম্পাদক ডলি ভট্টাচার্য জানান,
আজকে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের পক্ষ থেকে রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে ভ্রাতৃত্ব এবং সম্প্রীতির বন্ধনে বাঁধবার জন্য আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম। আলয় বলে এখানে একটি শিশুদের আবাসিক, মূলত বলতে পারা যায় যে অনাথ শিশুদের আবাসিক একটি প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেই সাথে রাখি পরিয়ে আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ব এবং আমাদের ভালোবাসার বার্তা তাদের কাছে পৌঁছে দিয়েছি।
পাশাপাশি আর কোথায় কোথায় আপনারা রাখি বন্ধন করলেন?
পাশাপাশি আমরা এখানে আমাদের চৌমাথার, গঙ্গারামপুর চৌমাথার ট্রাফিক মোড়ে যারা ট্রাফিক দায়িত্বে আছেন, যারা সিভিক ভলেন্টিয়ার ভাইরা এবং পুলিশ অফিসার যারা ট্রাফিকের দায়িত্বে রয়েছেন, তাদের সকলের হাতে রাখি পরিয়ে, মিষ্টিমুখ করিয়ে আমরা তাদেরকে সৌভ্রাতৃত্বের বার্তা দিয়েছি এবং তাদের কাছ থেকে আমরা এটাই প্রত্যাশা করেছি যে পরবর্তীতে এবং যেমনভাবে তারা আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সুরক্ষার ব্যবস্থা করে, সেই ব্যবস্থাটা যাতে জারি থাকে।
রাখি বন্ধনের মতো বিশেষ উৎসব আলয় উদযাপন করার রীতিমতো খুশি খুদে শিশু কিশোর সহ কর্তৃপক্ষ। এ বিষয়ে আলয়ের অন্যতম কর্মকর্তা স্বপন কুমার দে কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমার এখানে আমাদের এখানে এসছে প্রেস কর্নার থেকে। প্রেস কর্নারে সদস্যরা, এরা এখানে এসছে রাখি পূর্ণিমা উদ্দেশ্যে এবং আমরা খুব খুশি এ ব্যাপারে। আমাদের খুব ভালো লাগলো যেটা, যাতে প্রতি বছর ওনারা করে, এই welcome আমরা করছি।
এর পাশাপাশি অনুষ্ঠানের দ্বিতীয় ভাগে গঙ্গারামপুর চৌপথি এলাকায় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পুলিশের হাতে রাখি বেঁধে সৌভ্রাতৃত্বের বার্তা দেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সদস্যরা। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.